পাকিস্তানের বিয়েবাড়ি মানে অন্যরকম এক ব্যাপার স্যাপার। একটু ধনী পরিবারের বিয়ে মানেই দশ থেকে পনেরো হাজার মানুষের আয়োজন। আজকে আপনাদের এমন এক বিয়ে বাড়িতে নিয়ে যাব যেখানে পনেরো হাজার মানুষের খাবার দাবারের আয়োজন করা হয়েছে। এখানে রান্না করা হচ্ছে তিন টন গরুর মাংস এবং তিন টন মুরগির মাংস। মাঠের মাঝখানে খোলা জায়গায় এভাবে চেয়ার এবং টেবিল পাতিয়ে খাবার দাবারের ব্যবস্থা করা হয়েছে। কসাই ভাইয়েরা মাংস কেটে প্রসেস করে নিচ্ছে। যেহেতু পনেরো হাজার মানুষের আয়োজন, তাই এখানে হাঁড়ির সংখ্যা প্রায় দেড়শো থেকে দুইশোটির মতো। আর এখানে রান্নাবান্না এবং পরিবেশনার জন্য প্রায় দুইশো মানুষ স্বেচ্ছাসেবক হিসাবে কাজ করছে। আর এই স্বেচ্ছাসেবকেরা সেই রাত থেকেই কাজ শুরু করে দিয়েছে। সকালবেলায় তাদের নাস্তায় রয়েছে গরুর মাংসের নিহারি এবং আটার রুটি। পেট ভরে নাস্তা করার পরে তাদের জন্য রয়েছে মজাদার এই দুধ চা। খাঁটি গরুর দুধের সাথে চা এবং চিনি মিশিয়ে তৈরি করা এই চা আপনি একবার খেলে বারবার আপনি খেতে চাইবেন। পাকিস্তানের মানুষ বরাবরই চা প্রিয় মানুষ। যেহেতু এখানে কাপের এই মুহূর্তে সংকট, তাই যে যে পাত্র পাচ্ছে তাতে করেই চা খাচ্ছে। এই মাঠে টোটাল পাঁচ হাজার চেয়ার সাজানো হয়েছে, অর্থাৎ একসাথে পাঁচ হাজার মানুষ খাবার খেতে পারবেন। এদিকে বাবুর্চিরা রান্নাবান্না অলরেডি শুরু করে দিয়েছেন। আর আপনারা জানেন, পাকিস্তানের রান্নাবান্না মানেই অন্যরকম এক ব্যাপার স্যাপার। এই পনেরো হাজার অতিথির রান্নাবান্না সবই হবে লাকড়ির চুলায়। বেলা বাড়ার সাথে সাথেই রান্নাবান্না প্রায় শেষ পর্যায়ে। এদিকে এক প্রকারের ডেজার্ট তৈরি করা হচ্ছে, যেটা পাকিস্তানের মানুষদের বেশ প্রিয়। এই ডেজার্টের সাথে ব্যবহার করা হয় নানান রকমের ড্রাই ফ্রুট এবং বাদাম। বিশেষ করে কাজু বাদামটা বেশ জনপ্রিয়। এই ডেজার্ট আপনি যদি কখনো খেয়ে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এদিকে চেয়ার টেবিলগুলো আস্তে আস্তে প্রায় সবই সাজানো হয়ে গেছে। কিছুক্ষণের মধ্যেই অতিথিগণ আসতে শুরু করবেন। পাকিস্তানের একজন আমিরের ছেলের বিয়ে বলে কথা, তাই খাবারের মানও একটু হাই কোয়ালিটির হওয়া চাই। ডিমের সাথে ঘি মিশিয়ে তৈরি করা হচ্ছে রুটির ডো। অন্যদিকে তৈরি করা হচ্ছে পাকিস্তানের বিখ্যাত Kabuli pulao. পাকিস্তানের মানুষ যথেষ্ট কর্মঠ, এদের ক্লান্তির ছাপ একটুও ঘায়েল করতে পারে না। আপনি দেখতে পাচ্ছেন এক পাশে তৈরি হচ্ছে বিখ্যাত তন্দুর রুটি, অন্য পাশে তৈরি করা হচ্ছে মুরগির মাংস এবং গরুর মাংস। এক পাশের চুলায় বসিয়ে দেওয়া হয়েছে কাবুলি পোলাওয়ের হাঁড়িগুলো, অন্যদিকে রুটিগুলোও তৈরি প্রায় শেষ পর্যায়ে। প্রিয় দর্শক, যদি এই ভিডিওগুলো আপনার ভালো লেগে থাকে দয়া করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পাকিস্তানের বিয়ের বিশেষ একটি খাবার হচ্ছে জর্দা ভাত। এই জর্দা ভাত এত ভালো লাগার অন্য একটি কারণ হচ্ছে এর সাথে ছোট ছোট মিষ্টিগুলো অ্যাড করে দিয়ে থাকে, যা খাবারের স্বাদটাকে দ্বিগুণ করে তোলে। এদিকে কিছু মানুষ তৈরি করছে পাকিস্তানের বিখ্যাত সেই মজাদার বোরহানি, যা সালাদের সাথেই খাওয়া হবে।
অতিথিদের আগমনে বিয়েবাড়ি সরগম, চলছে খাওয়া দাওয়ার উৎসব। এই উৎসব দেখলে আপনার জিভেও পানি চলে আসতে পারে, কারণ এই খাবারগুলো দেখে আপনারও মনে হতে পারে।
আল্লাহ, এই খাবার কত মজা।